সো সো জিএসটি গুচ্ছভুক্ত যে চব্বিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে, সো চব্বিশটা বিশ্ববিদ্যালয় কিন্তু ফলাফলটা প্রকাশ করা হয়েছে। এখনো তোমরা কিন্তু এই জিনিসটা ওয়েবসাইটে দেখতে পাচ্ছ না। সো ওয়েবসাইটে কখন দেখতে পারবা? ওয়েবসাইটে তখনই দেখতে পারবা যখন রাত আজকে রাত ঠিক বারোটার আগে ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবা। সম্ভবত বারোটার আগে তোমাদের রেজাল্টটা পাবলিশ করবে। ওয়েবসাইটে লগ ইন করলে তোমার মার্ক, তোমার পজিশন, তুমি সব কিছুই দেখতে পারবা। এই মুহূর্তে আমাদের যেটা ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে জিএসটি যে কাটমার্কটা, সে কাটমার্কটা নিয়ে আলোচনা হবে। দেখো, পঁচাত্তর প্লাস পেয়েছে কত দুইজন শিক্ষার্থী, সত্তর প্লাস পেয়েছে চারজন শিক্ষার্থী, ষাট প্লাস ষাট প্লাস পেয়েছে চুরাশি জন শিক্ষার্থী, পঞ্চান্ন প্লাস পেয়েছে দেখো কত চারশো ষোলো জন শিক্ষার্থী, এবং পঞ্চাশ প্লাস পেয়েছে দেখো দুই হাজার জন শিক্ষার্থী, চল্লিশ প্লাস পেয়েছে দেখো ষোলো হাজার তিনশো ছেচল্লিশ জন শিক্ষার্থী, এবং পঁয়ত্রিশ প্লাস পেয়েছে দেখো একত্রিশ হাজার দুইশো সতেরো জন শিক্ষার্থী। এখন কথা হচ্ছে যে ভাইয়া কত পর্যন্ত সেফ জোন থাকবে, সেটা হচ্ছে ভাই দেখো যাদের পজিশন হচ্ছে চল্লিশের মধ্যে আছে, চল্লিশ পর্যন্ত পাবা তোমরা। তোমরা আশা করো সকলেই সবাই সবাই ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ পাবা, মোটামুটি প্রত্যেকটা ইউনিভার্সিটিতে তুমি সুযোগ পাবা। এবং দেখো যাদের পজিশনটা মোটামুটি সাঁইত্রিশ প্লাস থাকবে, সাঁইত্রিশ প্লাস, তারা মোটামুটি আশা করা যায় তোমাদের গুচ্ছভুক্ত ইউনিভার্সিটিতে শেষ পর্যন্ত হলে একটি সাবজেক্ট পেয়ে যাও। এখন পেয়ে যাওয়া, সো সেক্ষেত্রে তোমাকে একটু টেকনিক্যালি হতে হবে, তোমাকে টেকনিক্যালি সাবজেক্ট চয়েস দিতে হবে। দেখা যাবে থার্ড ক্যাটাগরি কিছু ইউনিভার্সিটি রয়েছে, নতুন ইউনিভার্সিটি রয়েছে, সেগুলোতে তোমাকে আবেদন করতে হবে। আবার দেখা যাবে যে সকল ইউনিভার্সিটিতে তোমার জিপিএ মার্কটা বেশি আছে, তোমার জিপিএ যদি দুইটা মিলে দশ থাকে, সো সেই সকল ইউনিভার্সিটি তুমি অ্যাপ্লাই করবা, সেখানে তুমি অন্য অন্য শিক্ষার্থীদের তুলনায় এগিয়ে থাকবা। আবার একটা ক্যাটাগরি দেখা যাবে কিছু কিছু ইউনিভার্সিটি আসন সংখ্যা বেশি রয়েছে, সো সেই সকল ইউনিভার্সিটি তোমাকে আবেদন করতে হবে। সো এই জিনিসটা নিয়ে এই জিনিসটা নিয়ে তোমাকে পুরোপুরি ধারণা দিয়ে দিব কালকে পরশু দিনের মধ্যে তোমাদের যখন অ্যাপ্লাই শুরু হবে, সো সব কিছু জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই কি করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভাইয়ের ভিডিওতে লাইক দিয়ে সাথে থাকতে হবে, যাতে পরবর্তীতে যে গাইডলাইনগুলো দেবো, যে দিক নির্দেশনাগুলো দেবো, এগুলো মেনে মেনটেন করে যদি কি করো অ্যাপ্লাই করো, ইনশাআল্লাহ তোমার কিন্তু গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় একটি সাবজেক্ট হয়ে যাবে। এবং দেখো আমাদের সর্বোচ্চ মোট পাস করছে কত পঞ্চাশ হাজার সাতশো ষাট জন শিক্ষার্থী, এবং সর্বোচ্চ স্কোর হচ্ছে সাতাত্তর পয়েন্ট পঁচিশ, এবং সর্বনিম্ন সর্বনিম্ন যে শিক্ষার্থী পেয়েছে সেটা হচ্ছে মাইনাস আঠারো পয়েন্ট পঁচিশ, মাইনাস আঠারো পয়েন্ট কত পঁচিশ পেয়েছে সর্বনিম্ন। এখন আরেকটা কথা হচ্ছে যারা দেখো মোটামুটি রেজাল্ট ভালো করতে পারো না বা পারবা না, সো তারা দেখো কৃষি এক্সাম ব্যাচ আছে আমাদের একটা অনলাইন, যারা শেষ ভরসা হচ্ছে এগ্রিকালচার গুচ্ছ, সো তাদের জন্য ফি হচ্ছে অনলি তিনশো টাকা। আর এখানে দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বর তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বর হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে দেবে। এখন কথা হচ্ছে ভাই এই তিনশো টাকা আমি কি কি পাবো? এই তিনশো টাকা মূলত পাবো হচ্ছে তুমি ভাই দেখো এভরিডে পরীক্ষা দেওয়ার সুযোগ, প্রতিদিন রাত দশটায় পরীক্ষা হবে। যারাই একমাত্র ভালো কিছু করতে চায় শুধু তারাই ভর্তি হবে, যারাই ভালো কিছু করতে চাও বা তোমার শেষ ভরসা যদি এগ্রিকালচার ইউনিভার্সিটি হয়ে থাকে, প্রতিদিন একটা করে চ্যাপ্টার ওয়াইজ তোমাদের পরীক্ষা থাকবে। এই মুহূর্তে প্রত্যেকদিন একটা চ্যাপ্টার সুন্দর করে পড়বা, তারপর হচ্ছে সকলের সাথে পরীক্ষা দিবা, যতটুকু পড়বে ততটুকুই তোমাকে পড়তে হবে, এর বেশি তোমাকে প্রিপারেশন নেওয়ার দরকার নেই। জাস্ট ওই অধ্যায় থেকে যতটুকু কোশ্চেন করবো, যেভাবে করবো, যেমনি করবো তোমাকে উত্তর দিতে হবে। এইরকম টেন্ডেন্সি বা জেদ যদি তোমার মধ্যে থাকে তাহলে ভাইদের ব্যাচে আসো, অন্যথায় আসা দরকার নেই। আর দেখো যদি ভাইয়ের সাথে সরাসরি ফেসবুকে যোগাযোগ করতে চাও, ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে Sobuj sir, এই পেজে যদি এসএমএস করো ভাই তোমাকে রেসপন্স করবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, যে কোনো প্রবলেম ফেস করে। মোটামুটি আমরা একটা ধারণা বা আইডিয়া পেয়ে গেলাম যে এইরকম স্কোরের মধ্যে থাকলে আমরা একটা সাবজেক্ট পেয়ে যাবো। আর আরেকটি কথা হচ্ছে যাদের কোটাধারী শিক্ষার্থী আছে, তোমরা যারা যাদের কোটাধারী শিক্ষার্থী আছে তারা মোটামুটি তেত্রিশ চৌত্রিশ প্লাস যদি পাও, তেত্রিশ চৌত্রিশ বা পঁয়ত্রিশের মধ্যে মধ্যে থাকো, তাহলে দেখা যাবে তোমার গুচ্ছভুক্ত যে চব্বিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে এই চব্বিশটা বিশ্ববিদ্যালয় তোমার কিন্তু আসলে ইজিলি হয়ে যাবে। যারা কোটাধারী শিক্ষার্থী আছে, যেমন মুক্তিযোদ্ধা কোটা হতে পারে, প্রতিবন্ধী কোটা হতে পারে, উপজাতি কোটা হতে পারে, আরো অনেকগুলো কোটা রয়েছে, খেলোয়াড় কোটা আছে, সো সেখানে হতে পারে। সো এই টাইপের জিনিসগুলোতে যদি ভর্তি হতে চাও তাহলে মোটামুটি পঁয়ত্রিশ চৌত্রিশ প্লাস যদি থাকে ইনশাল্লাহ হয়ে যাবে আশা করা যায়। আর এই ক্যাটাগরির মধ্যে তার মানে কনফার্ম থাকো, চল্লিশ থাকলে তুমি কনফার্ম শিওর হয়ে গেছে, তোমার স্যার শিওর হয়ে গেছে। তুমি চাইলে যে এগ্রিকালচার পরীক্ষা দিতেও পারো নাও পারো, বাট চল্লিশের যদি নিচে থাকে তাহলে তোমাকে একটু টেকনিক্যালি হতে হবে, টেকনিক্যালি ওয়েতে সাবজেক্ট চয়েসগুলো দিতে হবে, পাশাপাশি হচ্ছে ভার্সিটির জন্য তোমাকে প্রিপারেশনটা নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।